এটা সন্তানকে যেভাবে লালন পালন করে মানুষ, ঠিক সেইভাবে আমি এবছর 4 বিঘার মতো করছি। আমি আশা করতেছি 4 বিঘাতে আমার 8 মণ বছরের মতো পাই, তাহলে দেখা গেল যে 10-12 লক্ষ টাকা।
10-12 লক্ষ টাকা।
যখন এই পেঁয়াজটা লাগানো হয় তখন মাটির নিচে জৈব সার দিই, জৈব সার, টিএসপি সার, এমওপি সার, শিকড় বর্ধক, এইগুলো মিশ্রণ করে বুনে দিয়ে তারপর লাগানো হয়। লাগানোর পরে আমি সেচ দিয়ে দিই। সবুজ আছে, হ্যাঁ, এই রিং পড়ার এই সমস্যাটা নাই, আমি আগেই স্প্রে করে দিয়েছিলাম। আর একটা বার স্প্রে আছে, এটা ভিটামিন স্প্রে। যখন এইগুলা ফুল থেকে ফলে পরিণত হয়ে যাবে ঠিক তখনই একটা স্প্রে করে দিলে এই ফলগুলো একটু বড় হয়ে যাবে, এই দানাগুলো একটু বড় হবে।
ভাই খুব যত্ন করতেছেন মনে হচ্ছে,
জি জি, এটা তো আসলে যত্ন করারই বিষয়। এটা সন্তানকে যেভাবে লালন পালন করে মানুষ, ঠিক সেইভাবেই। এটার নাম হচ্ছে কালো সোনা। এটা বাংলাদেশে সর্ববৃহৎ পরিচিতি কালো সোনা নামে পরিচিতি হয়েছে বর্তমান। এটা পেঁয়াজের ফুল, অরিজিনাল লাল।
অর্থাৎ আপনি সন্তানের মতোই লালন পালন করেন নাকি?
জি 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 জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Unique Krishi এই মুহূর্তে অবস্থান করতেছে ফরিদপুরের মধুখালী উপজেলার লক্ষ্মীনারায়ণপুর গ্রামে ইমরান ভাইয়ের পেঁয়াজের বীজের চাষ খেতে। চাকরির পাশাপাশি আমাদের ইমরান ভাই যে পেঁয়াজের বীজ উৎপাদনে সফলতা দেখিয়েছেন, সেই সফলতার গল্প নিয়ে আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। তা চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন ইমরান ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইমরান ভাই, আমার দর্শকদেরকে আপনি আমার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ ইমরান মোল্লা, আমার বাসা মধুখালী, ফরিদপুর জেলা। আমি 2 বছর আগে থেকে পেঁয়াজের বীজ চাষ করা শুরু করি। প্রথম অবস্থায় আসলে আমার বাবার অনেক সয় সম্পত্তি আছে, তো বাবা বলছিল যে তুমি কিছু নিজে একটা করো। তো আমি মনে করলাম যে, আমি বাবাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কৃষিকাজে আসি। তাহলে কি কাজ করা যায়? আমি পেঁয়াজের বীজ দিয়ে শুরু করলাম। এটা প্রথমে 30% দিয়ে শুরু করছিলাম। প্রথম বছর 30% মাশাআল্লাহ আমি খুব ভালো ফলন পাই, 2 মণের মতো বীজ পাই। পরবর্তীতে আমি আরো উৎসাহিত হই। এর পরের বছর আমি আপনার 2 বিঘার মতো জমিতে চাষ করি। এই গেলবার আমি তাতে 104 কেজির মতো বীজ আমি অনলাইনে বিক্রি করছি আমার বাসা।
কত টাকার বাজার মূল্য ছিল ওটা?
তাতে বাজার মূল্য 4 লক্ষ প্লাস।
এই বছর আপনি কত বিঘা শুরু করেছেন এবং আশা করতেছেন কত ফলন আপনার দাঁড়াবে, কত মণ?
আমি এবছর 4 বিঘার মতো করছি। আমি আশা করতেছি 4 বিঘাতে আমার 8 মণ, যদি আবহাওয়া প্রতিকূলে থাকে,
8 মনের ওপরেও
8 মন প্লাস হবে আমার।
প্লাস হবে।
জি জি জি।
তাহলে
তাতে যদি বাজার মূল্য আগের বছরের মতো পাই তাহলে দেখা গেল যে 10-12 লক্ষ টাকা।
10-12 লক্ষ টাকা, হিউজ একটা টাকা, কারণ চাকরির পাশাপাশি এটা বিশাল টাকা।
জি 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 জি।
ইমরান ভাই, আপনি তো এই বছরে 12 লক্ষ টাকার একটা টার্গেট রাখছেন, এটা বিশাল টাকা চাকরির পাশাপাশি অল্প সময়ের ভেতরে। এই ফসলটা আসলে মানে এই যে বীজ উৎপাদন করে লাগানো থেকে কতদিন পরে আপনারা এটা মানে ঘরে উঠিয়ে বিক্রি করতে পারেন?
হুম। এটা ঘরে উঠিয়ে বিক্রি করার সময় হলো, এটা তো অনেক ঘরে রাখি বিক্রি করতে হয়।
না, আমি এটুকু জানতে চাই, আমার দর্শকদের জানাতে চাই, মানে লাগানো থেকে এটা বীজ পাওয়া পর্যন্ত কতদিন সময় লাগছে?
হ্যাঁ, এটা লাগানো থেকে বীজ পাওয়া পর্যন্ত প্রায় 3 মাস, প্রায় 3 মাস সময় লেগে যাবে।
প্রায় 3 মাস। আচ্ছা
আর 3 মাস পর এটা বাড়িতে নিয়ে সংরক্ষণ করে এই সুন্দর করে রোদে শুকায়ে তারপর আপনার ঝাড়ি খুঁটে বস্তা সুন্দর করে বস্তা প্যাকেজিং করে রেখে দেবো। ওই মানুষ যখন পেঁয়াজের চারাগুলো হালি ফেলে না, ওই সময় বিক্রি করব। ওই সময় বিক্রি করব। আমি প্রান্তিক পর্যায়ে, একদম চাষি পর্যায়ে, রুট লেভেলে বিক্রি করি। আমি কোনো ব্যাপারীর কাছে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
আমি নিজে একজন চাষি, আমি চাষির কাছে বীজ বিক্রি করি। আমি কোনো ভণ্ড প্রতারক কোনো কিছু না। আর ওই ব্যাপারীতে আমি বিশ্বাসী না। আমি কোনো ব্যাপারীর কাছে বিক্রি করি না।
বিশ্বাস।
আমি নিজে চাষি, আমি একজন চাষির কাছে বিক্রি করি।
আপনি একজন প্রান্তিক চাষি, অর্থাৎ আপনি একজন প্রান্তিক চাষি এবং সবাইকে আপনি আপনার কাছ থেকে দিতে চান।
জি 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 জি। আমি নিজে একজন চাষি, আমি চাষির মর্ম বুঝি। আমি এই জন্য অরিজিনাল পিওর জিনিসটা আমি চাষিকে দিতে যাচ্ছি। আমি কোনো ব্যাপারীর সাথে আমি কোনো লেনদেন করি না।
আচ্ছা, এই যে আপনি এবার বলছেন 12 লক্ষ টাকার একটা টার্গেট রয়েছে আপনার, এগুলো বিক্রি করার জন্য আপনার তো আপনি যে সিস্টেমে গেছেন, এটা তো মানে মুহূর্তের ভিতরে বিক্রি হয়ে যাবে আশা করতেছেন, তাই তো?
জি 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 জি।
তো এগুলো কারা নেয় আপনার এটা?
এটা আমি আমার একটা অনলাইন পেজ আছে সারা বাংলাদেশে পেঁয়াজ রসুন পাইকারি বাজার ও হোলসেল, ওইখানে ওই পেজে আমি এর আগের বছর এই বিজ্ঞাপনটা দিয়েছিলাম যে আমার লালতীর কিং বীজ আছে আমার কাছে। আমি কিছু ছবি তুলে ওখানে ছাড়ছিলাম। পরে আমি খুবই ইতিবাচক সাড়া পেয়েছিলাম, এত সাড়া পেয়েছিলাম যেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। আমি জাস্ট এক সপ্তাহ যাবত শুধু ফোন রিসিভ করতে আমার দিন গেছে। আমি এত পরিমাণ, আমি এই পেঁয়াজের বীজটা আমি শুধু আমার নিজের কাছে যেটুকু ছিল আমি সেটুকু বিক্রি করছি।
এত?
আমার কাছে বহুত পাইকার, বহুত ব্যাপারী ফোন করে বলছে ভাই 5 মণ লাগবে, 2 মণ লাগবে, আমি বলছি নাই, আমার কাছে বীজ নাই।
আচ্ছা, এই বীজটা ভালো হওয়ার জন্য আপনি কি কি পন্থা অবলম্বন করছেন
এটা বীজটা ভালো হওয়ার জন্য এই যে যেমন মৌমাছির পরাগায়ন লাগবে, হ্যাঁ, এখানে প্রত্যেকটা ফুলের রেণু থেকে পরাগায়ন ঘটিয়ে বীজ অঙ্কুরিত হয়।
এখানে?
কিন্তু আমাদের এদিকে এলাকায় মৌমাছির খুবই কমে গেছে।
আমি আসার আগে দেখলাম আপনি এই যে হাত এমন করতেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে এইভাবে পরাগায়ন করলে, এইভাবে হাত দিয়ে ছুলে পরাগায়ন, মৌমাছির যে পরাগায়নটা শূন্যতা আছে, এটা এটা পূরণ হয়ে যাবে। এটা আপনার খুব সুন্দর ফলাফল আসবে বলে আমি মনে করি ইনশাল্লাহ। এটা আমি শুধু আমি না, আমি তো নেট থেকে দেখছি, আমি আপনার সারা বাংলাদেশে আপনার ফরিদপুরের পেঁয়াজের বীজে বিখ্যাত, এই নগরকান্দা ওইদিকে আপনি দেখবেন ফরিদপুরের ওরা সবাই, সব চাষিরাই, ইভেন মহিলারা এই পরন্ত বিকালে সকালে এই পেঁয়াজের ফুলগুলো ছুঁয়ে দিচ্ছে। এভাবে ছুঁয়ে দিলে ওই পেঁয়াজের বীজটা অনেক সুন্দর হয়।
আচ্ছা, এইটা আপনি শুরুতে যখন তৈরি করেন পেঁয়াজ লাগান বীজের জন্য, তখন কি কি ব্যবহার করেন?
হুম হুম। যখন এই পেঁয়াজটা লাগানো হয় তখন মাটির নিচে জৈব সার দিই, জৈব সার, টিএসপি সার, এমওপি সার, শিকড়বর্ধক, এইগুলো মিশ্রণ করে বুনে দিয়ে তারপর লাগানো হয়। লাগানোর পরে আমি সেচ দিয়ে দিই। সেচ দেওয়ার পরে গাছ যখন একটু বড় হয় তখন আবার একটা সেচের প্রয়োজন হয়, তখন দস্তা, ইউরিয়া, সালফার এগুলো মিশ্রণ করে দিয়ে তারপর একটা সেচ দিলেই ইনশাল্লাহ গাছগুলো বড় হয়ে যায়। তারপর আপনার গাছের যত্ন নিতে হবে যেভাবে, আপনার গাছটা ধীরে ধীরে যখন বেড়ে উঠবে তখন দেখবেন পাতা পোড়া একটা রোগ আসছে। এই পাতা পোড়া রোগের কারণে এই গাছটা নষ্ট হয়ে যায়। তখন আপনি মাথা পড়া,
আপনার এখানে কি আছে এরকম একটা রোগ?
এটা এই যে ছোট ছোট অবস্থাতে এই যে এরকম পাতা আগা পড়ে যায়, আগা পড়ে গেলে কিন্তু আপনার এই ফুলটা হবে না। তো সেই কারণে এখানে আপনি বায়ার কোম্পানির অ্যান্টাকল এর সাথে নোনা স্প্রে করতে পারেন।
তো তারপর এই যে আপনার এই যে আগাগুলা, এগুলা সোজা করার জন্য, একটা স্প্রে করতে হয়। এটা নাটিভো স্প্রে করলে হয়, তারপর নাভারা স্প্রে করলে হয়, যে কোনো কোম্পানির এই আগা সোজা বা রিং পরে, এই রিং করার জন্য স্প্রে করতে হয়। দেখেন আমার গাছগুলো অনেক সুন্দর আছে, সবুজ আছে, হ্যাঁ, এই রিং পড়ার এই সমস্যাটা নাই, আমি আগেই স্প্রে করে দিয়েছিলাম। তো এখন পেঁয়াজের ফুল যেহেতু ফুটে গেছে, এখানে আর কোনো স্প্রে চলবে না। যখন এই ফুলে যখন ফুল থেকে যখন ফল আসবে,
মানে পেঁয়াজের ফুল যখন ফুটবে তখন
হ্যাঁ, তখন আর কোনো স্প্রে করা যাবে না। স্প্রে করলে এই ফুলটা তো নরম, এই যে এইগুলো নষ্ট হয়ে যাবে, এই বিষের পয়জনে নষ্ট হয়ে যাবে।
স্প্রে কখন করতে হবে?
স্প্রে আর একটা বার স্প্রে আছে, এটা ভিটামিন স্প্রে। যখন এইগুলা ফুল থেকে ফলে পরিণত হয়ে যাবে, ঠিক তখনই একটা স্প্রে করে দিলে এই ফলগুলো একটু বড় হয়ে যাবে, এই দানাগুলো একটু বড় হবে। তো এইভাবেই মোটামুটি আবহাওয়া প্রতিকূলে থাকলে, অনুকূলে থাকলে, যদি আমাদের আবহাওয়াটা ভালো থাকে, তাহলে আমি আশা করতেছি পার শতাংশে আমার 2.5 থেকে 3 কেজি আমি বীজ পাবো। পেঁয়াজের বীজের জমিতে সাধারণত 3টা সেচের প্রয়োজন হয়। যেমন যখন লাগালাম, লাগানোর পর বীজটা জ্বালানোর জন্য একটা সেচ প্রয়োজন। বীজটা জ্বালানোর পরে 6 ইঞ্চি 8 থেকে 8 ইঞ্চি গাছ যখন হয়ে যায় তখন আর একটা সেচ দিতে হয়। যখন গাছটা এইভাবে ফুলে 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 পরিপূর্ণ হয়ে যায়, ঠিক তখনই আর একটা সেচ দিলে ইনশাল্লাহ আশানুরূপ ফল পাওয়া যায়।
আচ্ছা ভাই, এই যে এখানে যে পেঁয়াজগুলো আছে,
জি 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 জি, এই যে পেঁয়াজ,
এই পেঁয়াজগুলো আপনারা কি করেন যখন?
এই পেঁয়াজগুলো তো খুবই খুবই সুস্বাদু একটা পেঁয়াজ। এটা আপনি যদি খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা খুবই সুস্বাদু পেঁয়াজ। এটা পেঁয়াজের ফুল এইভাবে ছিঁড়ে, এইখান থেকে ছিঁড়ে এটা তুলে ফেলি। এটা তুলে ফেললে এখান থেকে পেঁয়াজ কেটে খাওয়ার কাজে ব্যবহৃত হয়। আর এটা আমরা সাধারণত আমাদের এলাকার লোকজন যারা আছে আমরা সাধারণত নেই না, ওই সময় পেঁয়াজের অনেক মূল্য কম থাকে, তো এই কারণে আমরা তুলে নেই না বাজারে। আর মানুষ, এলাকার মানুষ যাদের প্রয়োজন তারা নেয়, কিছুটা আমরাও নেই খাওয়ার জন্য। এটা আসলেই খুব সুস্বাদু পেঁয়াজ। আমাদের এমনিতে যে পেঁয়াজটা পাওয়া যায় সেই পেঁয়াজ হচ্ছে এই পেঁয়াজটা অনেক সুস্বাদু।
আপনি পেঁয়াজের কথা তো সবই বললেন, আমি তো অনেক খেতে গেছি এরকম না, এমনি ঢালাওয়া হয়ে লাগানো, কিন্তু আপনার যে এই বেড তৈরি করা, এই বেড তৈরি করেছেন, এর উপকারিতা কি?
জি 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 জি। বেডের উপকারিতা হলো আপনার, আমি কিন্তু ওই যে এখানটাতে ঠিক ওই পাশটাতে এইভাবে রশি বেঁধে দিচ্ছি।
জি, আমরা দেখলাম ওখানে।
হ্যাঁ, রশি বেঁধে দিচ্ছি যাতে আপনার এর মধ্যে চলাচল করতে খুব সহজ হয়। আবার এই যে হাত দিয়ে এইভাবে পরাগায়ন করতে যাতে আমি সুন্দরভাবে করতে পারি।
জি।
যাতে আমার কোনো সমস্যা না হয়। আবার আমি যখন স্প্রে করব, যখন আমার এইভাবে বাঁধা থাকবে তখন কিন্তু স্প্রে সহজে স্প্রে করা যাবে, সহজে স্প্রে করা যাবে।
জি।
এই কারণে সার তো আগেতেই দিয়ে দেয়, পরবর্তীতে সার দেওয়ার প্রয়োজন নাই।
আর সার দেওয়ার কোনো সার প্রয়োজন,
জি, আপনার আমার সুবিধা হলো হাত দিয়ে পরাগায়ন করতে সুবিধা হবে, স্প্রে করতে সুবিধা হবে, আবার আপনার ফলনও বেশি হবে। দেখেন আপনার পাশাপাশি জমি একই পরিমাণ জমি, ওই জি জি ওই জমিতে টোটাল জমিতে আমার ওই জমিতে 156টা লাইন আছে, আর আমার জমিতে লাইন হয়েছে 224টা।
কিন্তু ওখানে তো একেবারে ছোট গাছ,
224টা কোথায় আর 156টা কোথায়? তাহলে আমার কত একই জমি, আমার লাইনটা বেশি হয়েছে। কি কারণে বেশি হয়েছে? আমার লাইনটা কিন্তু ঘন, 1 2 3 লাইন, 3 লাইন, 3 লাইন পর পর আমি একটা লাইন ফাঁকা দিছি, কারণ এটা আমার কিন্তু ওই ফলনও বেশি আসছে, আবার আমার কাজের সুবিধার্থে সুবিধা হচ্ছে।
তিন লাইন
এই কারণে ফলন বেশি হওয়ার কারণেই আমি এই বৈজ্ঞানিক পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে যে চাষাবাদ আছে এই পেঁয়াজের ফুল, আমি ঠিক সেইভাবে সেটা দেখি ও অনুপ্রাণিত হয়ে এইভাবে চাষ করতেছি। এই মধুখালীতে আমি এই প্রথম, আমাদের এই মাঠে আমি এই প্রথম আমি এইভাবে চাষ করতেছি।
বৈজ্ঞানিক ফর্মুলায় চাষ।
জি জি, বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করতেছি। আমাকে অনেকে হাসি ঠাট্টা, আমার আব্বা তো আজকে 50 বছর যাবত এই পেঁয়াজের ফুল চাষ করে থাকে, কিন্তু আমার আব্বাও অনেকটা আমাকে অনেক রাগারাগি করছে যে তুমি এইভাবে কেন করলে, এইভাবে করলে পেঁয়াজের গাছ পড়ে যাবে তোমার, হ্যাঁ, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে সে। এখন জি জি, আমি কিন্তু কারো কথা শুনি নাই, আমি বলছি ঠিক আছে আমি করছি, আর দেখি কি হয়, দেখি কি হয়।
আপনি কিন্তু এটা করে সফল হয়েছেন।
আমি এখন দেখতেছি যে না মোটামুটি ভালো হচ্ছে। আমার আব্বাও এখন আগের ভার্সনে নাই, এখন সে কিন্তু আস্তে আস্তে নমনীয় হচ্ছে, আস্তে আস্তে বলতেছে না ঠিক আছে। আমার এক ভাই আসছিল আজকে, ওই ইসলামী ব্যাংকে চাকরি করে, আরাফাত ভাই, সে বললো যে না ইমরানের এই চাষটা অনেক ভালো, আমি নিজেও আগামীতে এভাবেই চাষ করব। আমার সহকর্মী মকিদুল, ও খুব ভালো ছেলে, ও নিজেও আমি যেভাবে চাষ করছি ওই আধুনিক পদ্ধতিতে, ও নিজেও আমার দেখা দেখি ঠিক এইভাবেই চাষ করছে। আপনাকে আমি ওই আমার পাশের ক্ষেতে, ওই ক্ষেতের পাশেই মকিদুলের ক্ষেত আছে, ওইখানে নিয়ে দেখাবো। ঠিক ও আমার দেখা দেখি একমাত্র চাষি যে এই বছরই ও শুরু করছে, শুরু করে এবং বলছে যে না তোমার পদ্ধতিটা অনেক সুন্দর আছে।
দর্শকদেরকে জানাতে চাই যারা চাষ করবে, আপনি এই যে প্রায় 3 মাসে এটা ঘরে উঠালেন, উঠানোর পরেই তো লাগাবেন না, এটা কিভাবে সংরক্ষণ করেন?
জি না, এই পেঁয়াজের ফুলটা ঠিক এইখান থেকে কেটে বাড়িতে বস্তা ভরে নিয়ে যাব, নিয়ে যেয়ে রোদে শুকাতে দিব।
জি জি
রোদে শুকাতে দিলে দেখবেন একবারে যখন মচমচে হয়ে যাবে, মচমচে হয়ে যাওয়ার পরে এক জায়গায় গুছায় এই লাঠি দিয়ে বেড়াতে হবে।
জি জি
বেড়ালে এই বীজটা আস্তে আস্তে দেখবেন বেড়ে আসছে।
জি
বেড়ে আসলে ওটা ওই যে ফ্যান দিয়ে উড়ায় ময়লা আবর্জনা পরিষ্কার করে তারপর বস্তা ভরে পেঁয়াজের বীজটা সুন্দর করে ওই পানির মধ্যে দিয়ে ধৌত করতে হবে।
জি।
ধৌত করে ময়লা, সমস্ত প্রকার ময়লা আবর্জনা ফেলে দিয়ে সুন্দরভাবে দুইটা রোদ দিতে হবে, একেবারে মচমচে।
অর্থাৎ এটা একেবারে কি যখন ছাড়ানোর পরে বীজটা যখন চলে আসবে তখন দুইটা রোদ হবে,
জি জি জি, এই বীজটা পরিষ্কার করা পরে পানি দিয়ে, তখন জি জি পানি দিয়ে পরিষ্কার করার পরে ময়লা আবর্জনা সব চলে যাবে, শুধুমাত্র বীজ থাকবে কালো।
পানি দিয়ে পরিষ্কার করতে হবে। জি জি
এই বীজটা একেবারে কড়া রোদে মচমচে করে শুকাইতে হবে। শুকায়ে আপনার প্যাকেজিং করতে হবে। প্যাকেজিং করে একবারে এইভাবে রেখে দিতে হবে। রেখে দিয়ে একবারে সিজন টাইমে এটা প্যাকেজিং মুখ খুলে বিক্রি করা শুরু করে দিতে হবে।
জি।
দেখবেন আপনার ইনশাল্লাহ খুব ভালো জার্মিনেশন হয়েছে।
আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ। আপনার চ্যানেলের পক্ষ থেকে আমার অনেক অনেক আন্তরিকতা থাকলো। আপনি সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। আপনি ভালো থাকবেন, ভালো রাখবেন, কৃষিকে প্রাধান্য দিবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।